মা আমাকে বিদায় দাও।
আমাকে বিদায় দাও।
কেন রে সালমান বিদায় দিব?
কেন রে সালমান বিদায় দিব?
বলে আমি আর রোম পারস্যে থাকবো না।
বলে আমি আর রোম পারস্যে থাকবো না।
কোথায় থাকবা কোথায় থাকবা?
কোথায় থাকবা কোথায় থাকবা?
বলে আমি আমার আসল জায়গা চিনে ফেলেছি, আমি আমার আসল প্রাণের মানুষকে আমি চিনে ফেলেছি, তার জায়গার সন্ধান আমি জেনে গিয়েছি।
বলে আমি আমার আসল জায়গা চিনে ফেলেছি, আমি আমার আসল প্রাণের মানুষকে আমি চিনে ফেলেছি, তার জায়গার সন্ধান আমি জেনে গিয়েছি।
সালমান ফার্সির মা বলে কে সে?
সালমান ফার্সির মা বলে কে সে?
বলে মা তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হলেন শেষ জামানার নবী।
বলে মা, তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হলেন শেষ জামানার নবী।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সালমান ফার্সির মা বলে বাবার এটা কি বলো, আমি তোর জন্মদাতি মা, আমাকে রেখে তুই চলে যাবি?
সালমান ফার্সির মা কি বলো, আমি তোর জন্মদাত্রী মা, আমাকে রেখে তুই চলে যাবি।
সালমান ফার্সি বলে মা তুমি আমার জন্মদাতি মা, তুমি আমার জন্মদাতা পিতা, কিন্তু বাবা তোমার চাইতে মায়ের চাইতেও আমি হাজার হাজার কোটি কোটি গুণ ভালোবাসি আমি আমার নবীকে।
সালমান ফার্সি বলে মা, তুমি আমার জন্মদাতি মা, তুমি আমার জন্মদাতা পিতা, কিন্তু বাবা তোমার চাইতে মায়ের চাইতেও আমি হাজার হাজার কোটি কোটি গুণ ভালোবাসি আমি আমার নবীকে।
সালমান ফার্সির মার বাবা বুঝে বুঝে গেলে সন্তানকে আর ধইরা রাখা যাবে না।
সালমান ফার্সির মার বাবা বুঝে গেলে ধরে রাখা যাবে না।
সালমান ফার্সির দুই হাতে শিকল বাঁধলো, দুই পায়ে শিকল বেঁধে সালমান ফার্সিকে ঘরের খুঁটির সাথে আটকায় রাখছে।
সালমান ফার্সির দুই হাতে শিকল বাঁধলো, দুই পায়ে বেঁধে সালমান ফার্সিকে ঘরের খুঁটির সাথে আটকায় রাখছে।
যুবক রে, সালমান ফার্সি কোন দুনিয়ার জন্য পাগল হয় নাই, কোন নারীর জন্য পাগল হয় নাই, কোন বাড়ির জন্য পাগল হয় নাই, কোন খেলোয়াড়ের জন্য পাগল হয় নাই, কোন নায়িকার জন্য পাগল হয় নাই, কোন গায়িকার জন্য পাগল হয় নাই।
রে সালমান ফার্সি কোন দুনিয়ার জন্য পাগল হয় নাই, কোন নারীর জন্য পাগল হয় নাই, কোন বাড়ির জন্য পাগল হয় নাই, কোন খেলোয়াড়ের জন্য পাগল হয় নাই, কোন নায়িকার জন্য পাগল হয় নাই, কোন গায়িকার জন্য পাগল হয় নাই।
সালমান ফার্সি পাগল হয়েছে কলিজার টুকরা নবীর জন্য, ঠিক কিনা বলেন?
সালমান ফার্সি পাগল হয়েছে কলিজার টুকরা নবীর জন্য, ঠিক কিনা বলেন?
যখন তাকে শিকল দিয়া ঘরের মধ্যে আটকায় রাখলো, বড় একটা ডান্ডা বেরি লাগায় দিল।
যখন তাকে শিকল দিয়া ঘরের মধ্যে আটকায় রাখলো, বড় একটা ডান্ডা বেরি লাগায় দিল।
এবার সালমান ফার্সি তার বোনদেরকে বলে, বোন রে, আমি তো তোদের ভাই, আমার জন্য যদি ন্যূনতম মায়া লাগে আমার এই শিকলের তালাটা একটু খুলে দাও।
এবার সালমান ফার্সি তার বোনদেরকে বলে, বোন রে, আমি তো তোদের ভাই, আমার জন্য যদি ন্যূনতম মায়া লাগে আমার এই শিকলের তালাটা একটু খুলে দাও।
একদিন দুই দিন তিন দিন বুঝানোর পরে সালমান ফার্সির সেই শিকলের তালাটা খুলে দেওয়া হলো।
একদিন দুই দিন তিন দিন বুঝানোর পরে সালমান ফার্সির সেই শিকলের তালাটা খুলে দেওয়া হলো।
সালমান ফার্সি বলে, আমি আর এক মুহূর্তের জন্য রোম পারস্যে থাকবো না।
সালমান ফার্সি বলে, আমি আর এক মুহূর্তের জন্য রোম পারস্যে থাকবো না।
সালমান ফার্সি বলেন, এই যে আমি রোম পারস্য থেকে আমি আমার সফর শুরু করলাম, যাত্রা শুরু করলাম, দিনের পর দিন মাসের পর মাস আমি সফর করে অনেক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আমি সিরিয়ার রাজধানী দামেস্কে আসলাম।
সালমান ফার্সি বলেন, এই যে আমি রোম পারস্য থেকে আমি আমার সফর শুরু করলাম, যাত্রা শুরু করলাম, দিনের পর দিন মাসের পর মাস আমি সফর করে অনেক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আমি সিরিয়ার রাজধানী দামেস্কে আসলাম।
এবার দামেস্কে এসে আমি দামেস্কের আশেপাশে খুঁজতেছি কোন থেকে আরবরা আসে ব্যবসা করার জন্য, কোন জায়গায়।
এবার দামেস্কে এসে আমি দামেস্কের আশেপাশে খুঁজতেছি কোন থেকে আরবরা আসে ব্যবসা করার জন্য, কোন জায়গায়।
সালমান ফার্সি বলেন, দামেস্কের মানুষ আমাকে বলল, অমুক বাড়ির পাশে অমুক মসজিদের পাশে যায় দেখো অমুক একটা লোকালয়ে, সেখানে আরবের ব্যবসায়ীরা এসে বিশাল বাজার, সেখানে তারা ব্যবসা করে।
সালমান ফার্সি বলেন, দামেস্কের মানুষ আমাকে বলল, অমুক বাড়ির পাশে অমুক মসজিদের পাশে যায় দেখো অমুক একটা লোকালয়ে, সেখানে আরবের ব্যবসায়ীরা এসে বিশাল বাজার, সেখানে তারা ব্যবসা করে।
সালমান ফার্সি বলেন, আমি চলে গেলাম সেই আরবের ব্যবসায়ীদের কাছে।
সালমান ফার্সি বলেন, আমি চলে গেলাম সেই আরবের ব্যবসায়ীদের কাছে।
আমি যাইয়া তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কি আরব থেকে এসেছো?
আমি যাইয়া তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কি আরব থেকে এসেছো?
তোমরা কি সেই মরুভূমির দেশ, খেজুরের বৃক্ষের দেশ, সেই দেশ থেকে এসেছো?
তোমরা কি সেই মরুভূমির দেশ, খেজুরের বৃক্ষের দেশ, সেই দেশ থেকে এসেছো?
তারা বলে, হ্যাঁ আমরা সেই আরব থেকে এসেছি।
তারা বলে, হ্যাঁ আমরা সেই আরব থেকে এসেছি।
এ তোমরা কবে যাবা?
এ তোমরা কবে যাবা?
বলে, আমরা আর কিছুদিন পরে আমরা আমাদের ব্যবসা গুটিয়ে আবার আরবে মক্কায় চলে যাব।
বলে আমরা আর কিছুদিন পরে আমরা আমাদের ব্যবসা গুটিয়ে আবার আরবে মক্কায় চলে যাব।
এ ভাই তোমরা যদি মক্কায় চলে যাও তাহলে তোমাদের সাথে আমাকে একটু সঙ্গী করে নিয়ে যেও।
এ ভাই তোমরা যদি মক্কায় চলে যাও তাহলে তোমাদের সাথে আমাকে একটু সঙ্গী করে নিয়ে যেও।
আরবের ব্যবসায়ীরা বলে, তোমরা আমার সাথে কেন যাবা?
আরবের ব্যবসায়ীরা বলে, তোমরা আমার সাথে কেন যাবা?
বলে, ভাই আমার বাড়ি রোম পারস্যে, আমি একমাত্র মক্কায় যাব, মদিনায় যাব, আমি আমার একজন নবীর সন্ধান পেয়েছি।
বলে ভাই আমার বাড়ি রোম পারস্যে, আমি একমাত্র মক্কায় যাব, মদিনায় আমি আমার একজন নবীর সন্ধান পেয়েছি।
বলে তোমার নবীর নাম কি?
বলে তোমার নবীর নাম কি?
বলে আমার নবীর নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
বলে আমার নবীর নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
যখন আল্লাহ নবীর এই নাম তারা শুনলো, ওই আরবের ব্যবসায়ীরা সালমান ফার্সির উপরে এত রাগ করলো, এত রাগ করলো, এত রাগ করলো, বলল ঠিক আছে তোরে মজাটা বুঝামু, আমাদের শত্রু মোহাম্মদের কাছে তুই যাবি, তোকে আমরা বাঁচতে দিব না।
যখন আল্লাহ নবীর এই নাম তারা শুনলো, ওই আরবের ব্যবসায়ীরা সালমান ফার্সির উপরে এত রাগ করলো, এত রাগ করলো, এত রাগ করলো, বলল ঠিক আছে তোরে মজাটা বুঝামু, আমাদের শত্রু মোহাম্মদের কাছে তুই যাবি, তোকে আমরা বাঁচতে দিব না।
একজন আরেকজনকে বলে এখন কিছু বলো না, ওকে আমরা রাস্তায় নিয়ে মরুভূমির ভিতরে মেরে ফেলবো, অথবা মক্কার বাজারে নিয়ে আমরা ওকে গোলাম হিসাবে বিক্রি করে দিব।
একজন আরেকজনকে বলে এখন কিছু বলো না, ওকে আমরা রাস্তায় নিয়ে মরুভূমির ভিতরে মেরে ফেলবো, অথবা মক্কার বাজারে নিয়ে আমরা ওকে গোলাম হিসাবে বিক্রি করে দিব।
সালমান ফার্সিকে বলে তোমার কাছে টাকা পয়সা কি আছে দাও।
সালমান ফার্সিকে বলে তোমার কাছে টাকা পয়সা কি আছে দাও।
বলে ভাই যা আছে সব নিয়ে যান, কোনো আফসোস নাই, কিন্তু কলিজার টুকরা নবীর কাছে আমাকে পৌঁছায়া দিয়েন।
কোনো আফসোস নাই, কিন্তু কলিজার টুকরা নবীর কাছে আমাকে পৌঁছায়া দিয়েন।
মক্কার কাফেরেরা ছিল হারামি দুষ্টু।
কাফেরেরা ছিল হারামি দুষ্ট।
একজন আরেকজনকে বলে এখন কিছু বইলো না, আগে টাকা পয়সা যা আছে নেও, ওরে নিয়ে আমরা বেচা ফালামু, মক্কার বাজারে নিয়ে গোলাম হিসাবে বেচে ফেলো।
একজন আরেকজনকে বলে এখন কিছু বইলো না, আগে টাকা পয়সা যা আছে নেও, ওরে নিয়ে আমরা বেচা ফেলামু, মক্কার বাজারে নিয়ে গোলাম হিসাবে বেচে ফেলো।
আরেকজনে বলে না মাইরেই ফালামু।
আরেকজনে বলে না মেরে ফেলামু, বলে না না না, ছেলেটা দেখতে শুনতে অনেক সুন্দর, ভালো ঘরের সন্তান, মারার
বলে না না না, ছেলেটা দেখতে শুনতে অনেক সুন্দর, ভালো ঘরের সন্তান, মারার দরকার নাই, কত সুন্দর প্রিন্সের মতো চেহারা, মারবা কেন, ভদ্র ছেলে, নিয়ে গোলাম হিসাবে বিক্রি করে দিলে আরো টাকা পাবো।
দরকার নাই, কত সুন্দর প্রিন্সের মতো চেহারা, মারবা কেন, ভদ্র ছেলে, নিয়ে গোলাম হিসাবে বিক্রি করে দিলে আরো টাকা পাবো।
সালমান ফার্সি বলেন ওই ব্যবসায়ী কাফেলার সাথে আমি পনেরো দিন যাত্রা করছি, তারা আমাকে খাবার দেওয়ার কথা ছিল তিন বেলা, ডেলি এক বেলাও আমাকে খাবার তারা ঠিক মতো দিত না, পানি পর্যন্ত দিত না, আমাকে তারা কষ্ট দিতে দিতে এমন কষ্ট দিয়েছে।
সালমান ফার্সি বলেন ওই ব্যবসায়ী কাফেলার সাথে আমি পনেরো দিন যাত্রা করছি, তারা আমাকে খাবার দেওয়ার কথা ছিল তিন বেলা, ডেলি এক বেলাও আমাকে খাবার তারা ঠিক মতো দিত না, পানি পর্যন্ত দিত না, আমাকে তারা কষ্ট দিতে দিতে এমন কষ্ট দিয়েছে।
সালমান ফার্সি বলেন আমার শরীরের গোস্ত নাই, হাড্ডিগুলো বের হয়ে গেছে।
সালমান ফার্সি বলেন আমার শরীরের গোশত নাই, হাড্ডিগুলো বের হয়ে গেছে।
নবীর আশিক কাকে বলে? নবীকে কেমন করে সাহাবীরা ভালোবেসেছে। এই ঘটনা যখন সাইয়েদনা আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সালমান ফার্সির পবিত্র জবান থেকে শুনেছেন, সাইয়েদনা ওমরের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। মাঝে মাঝে সাহাবীরা এসে জিজ্ঞেস করতো, সালমান তুমি তোমার ইসলাম গ্রহণের কাহিনীটা আমাদেরকে একটু শোনাও, এত কষ্ট করেছে। সালমান ফার্সি বলেন আমাকে যখন তারা মক্কায় নিয়ে আসলো, আমাকে যখন তারা মক্কায় নিয়ে আসলো, মক্কার বাজারে এনে তারা আমার হাত পা বাঁধলো। আমি বললাম ভাই আমার হাত পা বাঁধো কেন, তোমরা আমাকে ছেড়ে দাও।
আমি বললাম ভাই আমার হাত পা বাঁধো কেন, তোমরা আমাকে ছেড়ে দাও।
বলে তুই আমাদের শত্রু মোহাম্মদের সাথে দেখা করতে আসছস না, তোকে আমরা এখন গোলাম হিসাবে বিক্রি করে দিব।
বলে তুই আমাদের শত্রু মোহাম্মদের সাথে দেখা করতে আসছিস না, তোকে আমরা এখন গোলাম হিসাবে বিক্রি করে দিব।
সালমান ফার্সি বলে ভাই আমার উপর তোমরা এমন জুলুম করো না।
সালমান ফার্সি বলে ভাই আমার উপর তোমরা এমন জুলুম করো না।
বলে তোর এত বড় সাহস, আমাদের আরব আরবদেরকে আমরা যাইতে দিই না মোহাম্মদের কাছে, আর তুই রোম পারস্য থেকে আসতো তার সাথে দেখা করতে।
বলে তোর এত বড় সাহস, আমাদের আরব আরবদেরকে আমরা যাইতে দিই না মোহাম্মদের কাছে, আর তুই রোম পারস্য থেকে আসতো তার সাথে দেখা করতে।
এই কথা বলে ওই মক্কার ব্যবসায়ীদের কাফেলার যিনি সর্দার, তিনি এত জোরে একটা থাপ্পড় মারলেন।
এই কথা বলে ওই মক্কার ব্যবসায়ীদের কাফেলার যিনি সর্দার, তিনি এত জোরে একটা থাপ্পড় মারলেন।
সালমান ফার্সি বলেন এক থাপ্পড়ে মনে হয় তার হাতের পাঁচটা আঙ্গুলি আমার গালের মধ্যে বসে গেল।
সালমান ফার্সি বলেন এক থাপ্পড়ে মনে হয় তার হাতের পাঁচটা আঙ্গুলি আমার গালের মধ্যে বসে গেল।
আমি বলি, ভাই যত মারো মারো, কোনো দুঃখ নাই, তারপরে আমাকে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল্লাহর নবী কোথায় আছে আমাকে একটু সন্ধান দাও।
আমি বলি, ভাই যত মারো দুঃখ নাই, তারপরে আমাকে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল্লাহর নবী কোথায় আছে আমাকে একটু সন্ধান দাও।
বলে, না না না, তোকে আমরা গোলাম হিসাবে বিক্রি করে দিব।
বলে, না না না, তোকে আমরা গোলাম হিসাবে বিক্রি করে দিব।
সালমান ফার্সি বলেন, আমাকে তারা গোলাম হিসাবে বিক্রি করে দিল।
সালমান ফার্সি বলেন, আমাকে তারা গোলাম হিসাবে বিক্রি করে দিল।
এবার আমি যিনি আমাকে গোলাম হিসাবে কিনে নিয়ে গেলেন তার খেজুরের বাগানে আমি কাজ করি, তার খেজুরের বাগানে আমি কাজ করি।
এবার আমি যিনি আমাকে গোলাম হিসাবে কিনে নিয়ে গেলেন তার খেজুরের বাগানে আমি কাজ করি, তার খেজুরের বাগানে আমি কাজ করি।
অনেক দিন কাজ করতে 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 অনেকটা মাস পেরিয়ে গেল, আল্লাহ নবীর সন্ধান আমি পাই না।
অনেক দিন কাজ করতে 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 অনেকটা মাস পেরিয়ে গেল, আল্লাহ নবীর সন্ধান আমি পাই না।
আমাকে তারা সন্ধানের কথা বলেও না, আমাকে তাকা তারা ঘর থেকে বের হতে দেয় না।
আমাকে তারা সন্ধানের কথা বলেও না, আমাকে তাকা তারা ঘর থেকে বের হতে দেয় না।
একদিন আমি খেজুর গাছে খেজুর পাড়তেছি, হঠাৎ করে দেখি একজন যুবক এসে খেজুরের বাগানে আমার মনিবকে বলতেছে, এ আরবরা, আমাদের কপাল পুড়ে গেছে, আমাদের কপাল পুড়ে গেছে, কি হয়েছে কি হয়েছে?
একদিন আমি খেজুর গাছে খেজুর পাড়তেছি, হঠাৎ করে দেখি একজন যুবক এসে খেজুরের বাগানে আমার মনিবকে বলতেছে, এ আরবরা, আমাদের কপাল পুড়ে গেছে, আমাদের কপাল পুড়ে গেছে, কি হয়েছে কি হয়েছে?
আরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সে নিজেকে নবী দাবি করে মক্কার সমস্ত যুবকদেরকে তার দলের মধ্যে নিয়ে যাচ্ছে।
আরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সে নিজেকে নবী দাবি করে মক্কার সমস্ত যুবকদেরকে তার দলের মধ্যে নিয়ে যাচ্ছে।
সব যুবকরা তার জন্য পাগল হয়ে যাচ্ছে।
সব যুবকরা তার জন্য পাগল হয়ে যাচ্ছে।
সালমান ফার্সি বলেন, এই কথা যখন আমি শুনলাম, লাফ দিয়া খেজুর গাছ থেকে আমি নিচে পড়ে গেলাম।
সালমান ফার্সি বলেন, এই কথা যখন আমি শুনলাম, লাফ দিয়া খেজুর গাছ থেকে আমি নিচে পড়ে গেলাম।
আমি কি লাফ দিয়া পড়ছি নাকি খেজুর গাছ বায়া নামছি আমি নিজেও বলতে পারি না।
আমি কি লাফ দিয়া পড়ছি নাকি খেজুর গাছ বায়া নামছি আমি নিজেও বলতে পারি না।
আমার শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল।
আমার শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল।
আমি একেবারে এক লাফে খেজুর গাছ থেকে নেমে পড়লাম।
আমি একেবারে এক লাফে খেজুর গাছ থেকে নেমে পড়লাম।
নেমে আমি ওই যুবকের পা জড়ায় ধরে বলি, ভাই আইনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এ ভাই সত্যি করে বলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়, কোথায় তার ঘরে, কোথায় তার বাড়ি?
নেমে আমি ওই যুবকের পা জড়ায় ধরে বলি, ভাই আইনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এ ভাই সত্যি করে বলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়, কোথায় তার ঘরে, কোথায় তার বাড়ি?
এই কথা জিজ্ঞেস করার পরে ওই যুবক আরেকটা চটকানা মারলো সালমান ফার্সিকে।
এই কথা জিজ্ঞেস করার পরে ওই যুবক আরেকটা চটকানা মারলো সালমান ফার্সিকে।
সালমান ফার্সি বলে, ভাই একটা দুইটা না, মারতে মারতে আমাকে শেষ করে ফেলাও, তারপরেও বলো আল্লাহর নবী কোথায় আছে?
সালমান ফার্সি বলে, ভাই একটা দুইটা না, মারতে মারতে আমাকে শেষ করে ফেলাও, তারপরেও বলো আল্লাহর নবী কোথায় আছে?
যখন থাপ্পড় মারলো, খেজুরের বাগানের মালিকের একটু মায়া লেগে গেল।
যখন থাপ্পড় মারলো, খেজুরের বাগানের মালিকের একটু মায়া লেগে গেল।
বলে ঠিক আছে, বেচারার এই রোম পারস্য থেকে আসছি, তাকে গোলাম হিসাবে বিক্রি করে দিছি, এত কষ্ট নির্যাতন তার উপরে করা হয়েছে, ঠিক আছে বইলা দাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কথা বলায়।
বলে ঠিক আছে, বেচারা এই রোম পারস্য থেকে আসছে, তাকে গোলাম হিসাবে বিক্রি করে দিছি, এত কষ্ট নির্যাতন তার উপরে করা হয়েছে, ঠিক আছে বইলা দাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায় বলায়?
বলে এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে যদি দেখা করতে যাও, যাও যাও যাও, ওই যে আমাদের হারামের পাশে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ প্রতিদিন তার সাথী সঙ্গীদেরকে নিয়ে বৈশা তারা কোরআনের বয়ান করে, বয়ান শুনে।
বলে এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে যদি দেখা করতে যাও, যাও যাও যাও, ওই যে আমাদের হারামের পাশে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ প্রতিদিন তার সাথী সঙ্গীদেরকে নিয়ে বৈশা তারা কোরআনের বয়ান করে, বয়ান শুনে।
সালমান ফার্সি বলেন, আমি আর দেরি করলাম না, কিছু খেজুর নিয়ে আমি আল্লাহর নবীর দরবারের দিকে দৌড় শুরু করলাম।
সালমান ফার্সি বলেন, আমি আর দেরি করলাম না, কিছু খেজুর নিয়ে আমি আল্লাহর নবীর দরবারের দিকে দৌড় শুরু করলাম।
আহ, যার জন্য এত কষ্ট, যার জন্য এত ঘাম ঝরানো, যার জন্য বছরের পর বছর, দিনের পর দিন যার জন্য কষ্ট করছি, যার জন্য এত নির্যাতন সহ্য করছি, যার জন্য দেশ ছেড়েছি, মা বাবা ছেড়েছি, পরিবার পরিজন ছেড়েছি, ঠিক না?
যার জন্য এত কষ্ট, যার জন্য এত ঘাম ঝরানো, যার জন্য বছরের পর বছর, দিনের পর দিন যার জন্য কষ্ট করছি, যার জন্য এত নির্যাতন সহ্য করছি, যার জন্য দেশ ছেড়েছি, মা বাবা ছেড়েছি, পরিবার পরিজন ছেড়েছি, ঠিক না?
তাকে যদি চোখের সামনে দেখে কেমন লাগে, অনুভূতিটা কি?
তাকে যদি চোখের সামনে দেখে কেমন লাগে, অনুভূতিটা কি?
সালমান ফার্সি বলেন, আমি যেই দিন আল্লাহর নবীকে আমার জীবনের প্রথম দেখলাম, বলে আমি এক
সালমান ফার্সি বলেন, আমি যেই দিন আল্লাহর নবীকে আমার জীবনের প্রথম দেখলাম, বলে আমি